তাহলে এবার খান পরিবার থেকে দেওয়া হলো বুবলি ও অপু বিশ্বাসকে আইনি হুঁশিয়ারি। কিন্তু কেন, কি করেছে তারা আর কেনই বা এত কঠোর হচ্ছে খান পরিবার? এ বিষয়ে জানতে গেলে যে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো, আবারও বিয়ে করতে চলেছেন কিং খান শাকিব খান এবং এই বিষয়টাকেই কেন্দ্র করে ঘটেছে এই ঘটনা। এ বিষয়ে খান পরিবার থেকে জানা যায়, দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতায় পড়ায় এবার পরিবারের পছন্দেই সম্মতি দিয়েছেন শাকিব খান। সবকিছু ঠিকঠাক থাকলে দেশের বাইরের পার্শ্ববর্তী কোনো এক দ্বীপে জমকালো আয়োজনে চলতি বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান। এদিকে শাকিবের পরিবারে চলছে বিয়ের খুব তোড়জোড়। খুব শীঘ্রই বিয়ে করবেন শাকিব খান, এর জন্য শাকিবের সম্মতিতে পাত্রী দেখা শুরু হয়েছে। তাই এই মুহূর্তে শাকিবের বাড়িতে যাওয়া নিষেধ রয়েছে অপু ও বুবলির। একই সঙ্গে কোনো কারণে সাক্ষাৎকারে যদি শাকিবকে নিয়ে তারা কেউ মিথ্যাচার করেন, তবে সে বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনাও রয়েছে শাকিবের পরিবারের। তারা আরও বলেন, যখনই শাকিবের কোনো সিনেমা মুক্তি পেতে যায় তখনই তারা ক্যামেরার দৃষ্টি আকর্ষণ করার জন্য মিডিয়াতে উল্টোপাল্টা কথা বলে। তো এই জন্যই বেশিরভাগ হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবার আইনি ব্যবস্থা নেওয়ার জন্য। এই বিষয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি সাকিবিয়ান হয়ে থাকলে ভিডিওটাতে লাইক করে শেয়ার করবেন। ধন্যবাদ।